মাত্র কয়েকটা শর্ত মানলে কিন্তু আপনি পেয়ে যাবেন ফেসবুক থেকে Content Monetization. হ্যাঁ, এটাই কিন্তু সত্য। কয়েকটা শর্ত মানলে কিন্তু ফেসবুক কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটা দিয়ে দিচ্ছে। আপনারা যারা বিশ্বাস করেন না তাদের জন্য এই ভিডিওটি, কারণ এই ভিডিওটির ভিতরে কিন্তু সবকিছু দেখানো আছে। তো এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, দেখে কিন্তু শিখে নেবেন কিভাবে কন্টেন্ট মনিটাইজেশনটি পাবেন আর শর্তগুলো অবশ্যই কিন্তু মানবেন। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। মোবাইল স্ক্রিনে লক্ষ্য রাখুন।
প্রোফাইলের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা ড্যাশবোর্ডে যাবেন। ড্যাশবোর্ডে নিচের দিকে একটু স্ক্রল করবেন। এখান থেকে আপনারা দেখতে পাবেন ক্রিয়েট এ সাপোর্ট, এখানে একটা ক্লিক করবেন। এরপর দেখুন এখানে মনিটাইজেশন, এখানে একটা ক্লিক করবেন। এরপর দেখুন এখানে প্রোগ্রাম এলিজিবিলিটি, এখানে একটা ক্লিক করবেন। ইনস্টিমেটস, এখানে একটা ক্লিক করবেন। Facebook Content Monetization, এখানে একটা ক্লিক করবেন। এরপর নিচের দিকে একটু স্ক্রল করবেন। Earn money on multiplace content form, এখানে একটা ক্লিক করবেন। দেখুন নিচের দিকে একটু স্ক্রল করুন। দেখুন প্রথমেই যে ফেসবুক আমাদেরকে শর্তটা দিয়েছে, আমরা আসলে যে ধরনের ভিডিও আপলোড করি 3 সেকেন্ড, 5 সেকেন্ড, 10 সেকেন্ড, 8 সেকেন্ড, এগুলা কিন্তু ভিডিও আপলোড করলে কিন্তু আমরা কখনোই মনিটাইজ পাবো না। এটা কিন্তু শর্তের ভিতরে আছে। দেখুন 15 সেকেন্ডের নিচে যদি আপনি ভিডিও আপলোড করেন তাহলে কিন্তু আপনি কখনোই কন্টেন্ট মনিটাইজটা পাবেন না। এখানে কিন্তু ফেসবুক স্পষ্টভাবে বলে দিয়েছে। আমরা একটু নিচের দিকে স্ক্রল করব। কন্টেন্ট মনিটাইজ পেতে অবশ্যই কিন্তু আপনাকে 2 নম্বর শর্তটি মানতে হবে। পেজের যদি অ্যাডমিন আইডির ভিতরে যদি আপনার ইস্যু থাকে, অর্থাৎ কপিরাইট থাকে, তাহলে কিন্তু সেই পেজেও কিন্তু আপনার কন্টেন্ট মনিটাইজটা দেবে না। এখানে কিন্তু স্পষ্টভাবে বলে দিয়েছে। এখন আমরা 3 নাম্বার যে শর্তটি আছে সেটা দেখব, ব্র্যান্ডেড কন্টেন্ট। অর্থাৎ আপনারা যদি কোনো ব্র্যান্ডকে প্রমোশন করেন অথবা আপনারা যদি পার্টনার অ্যাডস থেকে কারোর সাথে কোলাবরেট করেন আর্নিংয়ের সাথে, তারপরেও কিন্তু আপনার কন্টেন্ট মনিটাইজটা আসবে না। অবশ্যই কিন্তু আপনারা এটা আগে ব্যবহার করবেন না। কন্টেন্ট EA language, অর্থাৎ ফেসবুক যে সমস্ত ভাষা সাপোর্ট করে না ওই সমস্ত ভাষা যারা ব্যবহার করেন তাদেরকে কিন্তু কন্টেন্ট মনিটাইজটা দেবে না। ফেসবুক কিন্তু এখানে স্পষ্টভাবে বলে দিয়েছে। এখানে ফেসবুক আরেকটি শর্ত দিয়েছে, content by another person one page, অর্থাৎ আপনাদের যাদের দুইটা পেজ আছে অবশ্যই কিন্তু আপনারা বড় পেজের সাথে ছোট পেজটি কোলাবোরেশন করেন অথবা ছোট পেজের সাথে কিন্তু বড় পেজটি কোলাবোরেশন করেন, এই ধরনের কোলাবোরেশন করলে কিন্তু অবশ্যই আপনাদেরকে কন্টেন্ট মনিটাইজটা দেবে না। ফেসবুকের কিন্তু এখানে আরেকটি শর্ত আছে, এটা হচ্ছে বুস্ট কন্টেন্ট, অর্থাৎ আপনারা যদি পেজকে বুস্ট করেন, অর্থাৎ আপনারা যদি ভিডিওকে বুস্ট করেন, তাহলে কিন্তু আপনারা কখনোই কন্টেন্ট মনিটাইজেশনটা পাবেন না। এটা সবসময় আপনারা মাথায় রাখবেন। তারপরে আপনাদেরকে আরেকটি অপশন দেখাচ্ছি, ফেসবুকের আরেকটি শর্ত। ফেসবুক আপনাকে এখানে কি বলেছে, যারা পেজের ভিতরে ভিডিও আপলোড করে ডিলিট করেন, যারা পোস্ট দিয়ে ডিলিট করেন, তাদের জন্য কিন্তু এই অপশনটি। আপনারা কিন্তু ভিডিও আপলোড করার আগে অবশ্যই যাচাই বাছাই করে তারপরে কিন্তু ভিডিওটি পোস্ট করবেন। পোস্ট করার পরে কিন্তু ভিডিওটি ডিলিট করা যাবে না, তাহলে কিন্তু আপনি কখনোই কন্টেন্ট মনিটাইজটা পাবেন না। তারপরে এখানে ফেসবুক বলেছে আপনার কন্টেন্টের যদি অ্যাডস যদি কোনোভাবে ডিসেবল হয়ে যায় বা কোনোভাবে যদি ফেসবুক ডিসেবল করে দেয়, তাহলে কিন্তু ওই পেজ থেকে আপনি কখনোই কন্টেন্ট মনিটাইজটা পাবেন না। তো আপনাদের বলে রাখি, অনেক কিন্তু পেজ আছে, সেই পেজে কিন্তু মনিটাইজেশন ছাড়াই কিন্তু অ্যাডসগুলা রান হচ্ছে, অর্থাৎ অন হচ্ছে। অ্যাডসগুলো যদি ডিসেবল হয়ে যায় তাহলে কিন্তু কখনোই আপনারা কন্টেন্ট মনিটাইজটা পাবেন না। তারপরে ফেসবুক কি বলেছে দেখুন, কন্টেন্ট that collected word, এর দ্বারা ফেসবুক আপনাকে কি বোঝাচ্ছে, আপনার যে এঙ্গেজমেন্ট আছে সেটা আপনি অর্গানিকভাবে অর্জন করতে পারছেন কিনা, বা আপনার যে কন্টেন্ট আছে সেটা অরিজিনাল আছে কিনা, তা না হলে কিন্তু আপনারা কখনোই কন্টেন্ট মনিটাইজটা পাবেন না। এই শর্তগুলো যদি আপনারা মানতে পারেন তাহলে কিন্তু আপনারা অবশ্যই কিন্তু কন্টেন্ট মনিটাইজটি পেয়ে যাবেন।